এই কিছুদিন পূর্বে ইসরায়েলে আবিষ্কার হয়েছে যে, আমরা জানি জগদীশচন্দ্র বসু বলেছেন না যে উদ্ভিদের প্রাণ আছে কিন্তু উদ্ভিদ কথা বলতে পারে না। আমরা সবাই জানি যে বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস এটা এস্টাবলিশ করেছিলেন, উদ্ভিদের প্রাণ তো আছে কিন্তু উদ্ভিদ কথা বলতে পারে না। কিন্তু সম্প্রতি কিছুদিনের ঘটনা বলছি, ইসরায়েলে গাছ কথা বলতে পারে এবং গাছের ওই শব্দ রেকর্ডও করা হয়েছে।
সুবহানাল্লাহ।
যে তারা কথা বলতে পারে। এবার ওই গাছের যে শব্দ, তারা একজন অসুস্থ থাকলে আরেকজন আরেকটা গাছকে যেভাবে সিগন্যাল দেয়, কথা বলে, এ পুরা সিস্টেম তারা কভার করেছে। কিন্তু তার ফ্রিকোয়েন্সি এত বেশি, মানে 20 থেকে 20,000 ডিসিবেলের যে ফ্রিকোয়েন্সি, সেটা মানুষের কান শুনতে পারে, কিন্তু এত বেশি কি মানুষের নর্মাল কান সেটা শুনতে পারে না। আমি কেন বলছি এটা? তার কারণ হচ্ছে এ গোটা পৃথিবীতে একটা বিরাট শব্দের খেলা চলে, গোটা পৃথিবী জুড়ে। পৃথিবী যখন ঘুরছে নিজের চারিদিকে কক্ষপথে, এর একটা শব্দ আছে। আমাদের চারপাশে যে উল্কাপিণ্ড বিভিন্ন জিনিস যায়, এর একটা শব্দ আছে, কিন্তু এর শব্দের ফ্রিকোয়েন্সি এত বেশি কি আমরা যদি কানে শুনতে পেতাম তো কানের পর্দা ফেটে রক্ত বেরিয়ে যেত। তো এই শব্দটা কি, যে ঘূর্ণনের যে শব্দ, এই শব্দটা অ্যাকচুয়াল কি? তো আমার মনে হয়, বাকি আল্লাহ ভালো জানেন, এই জন্য প্রথমে বলেছি যে কথাটা তারাই শুনবে যারা কোনো পীরের মুরিদ। এখানে কোনো দলিলের কথা আমি বলছি না, তবে আমার মনে হয় এই শব্দটা হচ্ছে ওইটাই যেটার জন্য আল্লাহ বলছেন, আমরা প্রত্যেকে আছি, যত বিলিয়ন ট্রিলিয়ন লোক আছি, প্রত্যেকের অক্সিজেন যোগানোর জন্য একটা করে ফারিস্তা, নেকি পাপ লেখার জন্য দুইটা করে ফারিস্তা আছে কিনা? মানুষের বাড়ির হেফাজত করার জন্য ফারিস্তা, বিপদ আপদ যাতে না হয় তার জন্য ফারিস্তা, তোমার চোখে যেন কোনো কিছু ঢুকে না যায় তার জন্য ফারিস্তা। আল্লাহ প্রচুর ফারিস্তা নিয়োগ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন সূরা আহজাবের সূরা নাম্বার 33 এর 56 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ আমার সমস্ত ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দরুদ পাঠাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে মুমিনগণ, যারা সাল্লু আলাইহি দরুদ পড়ো, ওয়া সাল্লিমু এবং সালাম পড়ো, সালামের হক আদায় করো, তাসলিমা কাসরাতের সঙ্গে সালাম পড়ো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আপনার যে নিঃশ্বাসের পাম্প যোগাচ্ছে সেও দরুদ পড়ছে, তিনিও দরুদ পড়ছেন, কেরামান কাতিবিনও দরুদ পড়ছেন, এর সঙ্গে যত ফারিস্তা আছে সবাই দরুদ পড়ছে। তো যারা পৃথিবীকে ঘূর্ণনে সাহায্য করছে তারাও দরুদ পড়ছে। গোটা গ্যালাক্সিতে যত গ্রহ নক্ষত্র আছে তাদের যে সাউন্ড আছে, এ সাউন্ড একটা আদি সাউন্ডের সঙ্গে অ্যাটাচড আছে, যার আগে কোনো সাউন্ড ছিল না, ধ্বংসের পরে কোনো সাউন্ড থাকবে না, একটা আদি কোনো একটা সাউন্ডের সঙ্গে অ্যাটাচড আছে। সেই সাউন্ডটা কি? সেই সাউন্ডটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন আমি আল্লাহ। আল্লাহ তুমি কবে থেকে? যবে থেকে আল্লাহ তবে থেকে নবীর প্রতি দরুদ, যবে থেকে আল্লাহ তবে থেকে নবীর প্রতি দরুদ। অতএব সৃষ্টির গোটা সৃষ্টি সৃষ্টি হওয়ার আগে যে আদি শব্দ গোটা দুনিয়ার লোক খুঁজে, গোটা সাধনা জগতের সমস্ত সাধকরা খুঁজে, চাহে বুদ্ধিস্ট হোক, চাহে হিন্দু হোক, চাহে মুসলিম হোক, রিয়াজতের মাধ্যমে যে আদি শব্দকে খুঁজে, ওই আদি শব্দ হলো আল্লাহর নবীর প্রতি দরুদ পড়ায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীতে যে গ্রহ নক্ষত্র ঘুরছে, এ ঘূর্ণনের শব্দ ওই দরুদ পড়ায়। এই জন্য কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন, নাম মোহাম্মদ বল রে মন, নাম আহমদ বল। আমি প্রথম আবিষ্কার করিনি, এর আগে কেউ একজন আবিষ্কার করেছেন।
সুবহানাল্লাহ,
তিনি কি বলছেন? নাম মোহাম্মদ বল রে মন, নাম আহমদ বল, যে নাম গে চাঁদ সিতারা, যে নাম গে চাঁদ সিতারা, আসমানে খাই দোল, নাম মোহাম্মদ বল রে মন, নাম আহমদ বল। তো এটা আমার ধারণা, যদি কেউ দরুদ পড়ে ওই আদি শব্দের সঙ্গে সে অ্যাটাচড হয়ে যায়।
সুবহানাল্লাহ,
আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই, যখন যে হুয়ের জিকির হয়, মানে যে শব্দ হয়, এই শব্দটা অ্যাকচুয়ালি আল্লাহর শব্দ। মানুষ জেনে বা না জেনে কিন্তু জিক্রে ইলাহিতে মগ্ন থাকে। হু আল্লাহর নাম। আল্লাহ পাক বলছেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। তো এ মুসলমান, এই গোটা কায়নাত জিকরুল্লাহ করে, স্বয়ং আল্লাহ জিক্রে মুস্তাফা করেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহ যখন ফেরেশতাদেরকে নিয়ে যেই কাজটা করেন, আল্লাহর যত সৃষ্টি আছে তারাও সেই কাজটাই করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাদের ইখতিয়ারই নাই তারা সেই কাজটাই করে। অতএব নবী পাকের প্রতি যখন সত্যি কাসরাতের সঙ্গে কেউ দুরূদ পড়নেওয়ালা হয়ে যায়, তখন গাছও তার কথা শোনে, পশু তার কথা শোনে।
বেশক, বেশক।
অতএব কাসরাতের সঙ্গে আল্লাহর নবীর প্রতি দুরূদ পড়ুন, হ্যাঁ, যাতে আপনারাও বলতে পারেন मैं एक सब सो गया घर पर दुरूद पाक पढ़ पढ़ कर, तो पहुंचा मुस्तफा का दर दुरूद पाक पढ़ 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 पढ़।
সুবহানাল্লাহ।